আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখেছিলেন যে গতকালকে একটা গুঞ্জনে মার্কেট উঠেছিল এবং যখন গুঞ্জনটা মিথ্যা হলো যে না রাশেদ মাকসুদ পদত্যাগ করেনি বা তাকে অপসারণ করানো হয়নি, তখন কিন্তু মানুষের মধ্যে, বিনিয়োগকারীদের মধ্যে আবার একটা চাপা আতঙ্ক তৈরি হলো যে না, আবারও আগামীকালকে মার্কেট পড়বে, যেভাবে চলতেছে আট মাস ধরে যেভাবে চলতেছে সেই প্রক্রিয়ায় আবার মার্কেট পড়বে, বড় ধরনের পতন হবে। বিনিয়োগকারীরা কিন্তু লাভ লস যেখানেই পাক অনেক শেয়ারই শুরুতেই বিক্রি করে দিয়েছে আমি মনে করি, যে কারণে আজকে লেনদেন খুব অল্প সময়ের মধ্যেই আপনার আড়াইশো কোটি টাকা বা দুইশো বিশ পঁচিশ কোটি টাকা লেনদেন হয়ে গিয়েছে। এরপরে মার্কেটটা পজিটিভ হয়ে উঠলো আঠাশ তিরিশ, সেখান থেকে আবার মাইনাস। আমি যখন এখন কথা বলতেছি এখনও কখনো দুই তিন প্লাস হচ্ছে, কখনো দুই তিন মাইনাস হচ্ছে, এই হচ্ছে অবস্থা। আসলে এটা আমি কেন বলতেছি যে বিনিয়োগকারীদের সঙ্গে ট্রেডের মাধ্যমে, ট্রেডিংয়ের মাধ্যমেও বা একটা আপনার ট্রেডিংয়ের মধ্যে একটা মেকানিজম করে বিনিয়োগকারীদেরকে ধোকা দেওয়া হচ্ছে, একটা ডুবলিমাইসিং করা হচ্ছে এখানে বিনিয়োগকারীদের সঙ্গে, যে বিনিয়োগকারীরা কোনোভাবেই যেন মার্কেটের ট্রেন্ড ধরতে না পারে। এবং এইখানে একটা মহল সুবিধা নিচ্ছে যে রাশেদ মাকসুদের তো পদত্যাগ দাবি সবাই করে, সেই এই পদত্যাগ দাবিটাকে কেন্দ্র করে রাশেদ মাকসুদের প্রতি বিনিয়োগকারীদের একটা চাপা ক্ষোভ কিন্তু আছে। এইটাকে কেন্দ্র করে কিন্তু একটা মহল এখানে বিনিয়োগকারীদের ধোকা দিচ্ছে। এটা হতে পারে আপনার কারা হতে পারে জানি না, এটা অনেক সময় দেখেছি সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান বা তাদের তাদের লোকই এইগুলো করে। আগে আগের কমিশনগুলো বিগত ফ্যাসিস্টদের সময় দেখেছি, এখনও এটা এখনও এরকমও হতে পারে বা ব্যতিক্রম কিন্তু হওয়ার ব্যতিক্রম যে কেউ করবে এটা সাহস অনেকের কম, তারপরও ভিন্ন দিকেও হতে পারে, সেটা আমরা এক্স্যাক্টলি বলবো না। কিন্তু যেটাই হচ্ছে এটা বিনিয়োগকারীদের ক্ষতি করার জন্য, বিনিয়োগকারীদের ধ্বংস করার জন্য বা বিনিয়োগকারীদের কাছ থেকে একটা ফায়দা অর্জন করার জন্য যে ট্রেডিং হচ্ছে, এটা কোনোভাবেই কিন্তু বরদাস্ত করা যায় না, কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এই ট্রেডিংগুলোতে, এই ভুয়া নিউজগুলোতে, ওভারঅল এইগুলোতে কিন্তু বিনিয়োগকারীরা ক্ষতিগ্রস্ত হয়। বিনিয়োগকারীরা রাশেদ মাকসুদের পদত্যাগ চায়। এই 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 দুর্বলতার জায়গাটুকু নিয়ে কিন্তু বারবার বিনিয়োগকারীদের সঙ্গে ধোঁকাবাজি চলতেছে, যেটা কোনোভাবে মেনে নেওয়া যায় না। আর এইটা কিন্তু জিইয়ে রাখতেছে বর্তমান যে আপনার নীতি নির্ধারণী মহল বা যারা যারা দায়িত্বপ্রাপ্ত আছে, একটা সমাধান কিন্তু হওয়ার দরকার। রাশেদ মাকসুদের হয় মার্কেট চলে যাওয়ার দরকার, তা না হলে তাকে অপসারণ করা করানোর দরকার, অথবা এটা না হলেও অন্ততপক্ষে মার্কেটটাকে ফুললি হাই ট্রেন্ডে নিয়ে বিনিয়োগকারীদের রক্ষা করার দরকার। এর ব্যতিক্রম আমি কোনো কিছু দেখি না কিন্তু বাজারে। সালাম আলাইকুম।